ইমাম সাহেব কি হয়েছে? কি শেষ সব আজান কয় মিনিট পরে দিয়েছেন আজকা? কিছু কই না না? ইমাম সাহেব মনে মনে কয় খাটাসে নামাজ পড়তে আসেনি, ও আবার জানে কেমনে আজান কয় মিনিট পরে দিয়েছে।
হুজুর আমার ব্রেকআপ হইছে, আবার কয় হুজুর ক্রাশ খাইছে, ক্রাশ আছে না নাই? ওই যে পোলাপান হাসে, মুরব্বীরা বুঝে নাই।
গান আজকে সমাজে চলে, কে কোন কণ্ঠে কি গান গায়, কয় আমি তো ভালা না ভালা লইয়া থাইকু। কে তুই খারাপ হলু কে ভাই, তুই খারাপ হলু কে রে?
ওই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে বলে জ্বালা, কথা
কয় মশা ও মশা রে তুই অপরাধী রে, আমার যত্নে করা শরীর থেকে রক্ত নিলি কে? নাকি কন? হ্যাঁ, আসলে কি মশা অপরাধী? আবার এই গান আর একজন করছে, ও লঙ্গি ও লঙ্গি রে তুই অপরাধী রে।
একটা পরীক্ষা দেন তো, বিয়ের আগে প্রেম করেছেন কারা? হাত তোলেন। তুমি ছাড়া করবে কে কাজ? তুমি তো আল্লাহর ওলি। মনে করছেন হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুরের কাছে আছে। সারাদিন বসে বসে সিরিয়াল গুলো যদি রাতে কেউ দেখতে না পারে, ও দিনের বেলায় কাঁচা তোলে। পোশাকের নাম সেদিন শুনলাম পাগলটু। শয়তান যদি শোনে বলবে আল্লাহ এ কি পোশাক, পাগলটু। তার মানে এখানে ছিঁড়া ওখানে ছিঁড়া জায়গা।
বর্তমানে মেয়েরাই খালি কয় এইটা দাও সেইটা দাও, এইগুলিরে ধইরা খালি পিটানি পিটানি।
এসব আপনি কোথায় পেলেন?
হাদিসে আছে।
কোন হাদিস?
হাদিসে আমপাড়া।
এক চোখের ভেতর দিয়ে আটটা নয়টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া, হরফের, এক চোখের ভেতরে যদি নয়টা থাকে তো বাকি জায়গায় কয়টা আছে?
বিড়ি খাওয়ার কোয়ালিটি আছে না? দেখবেন যারা এই পাটুয়াটুলি বড় বড় মার্কেটের মালিক, এরা ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে অফিসের মধ্যে বইয়া চেয়ার ঝোলে আর বিড়ি টানে। হ্যাগো বিড়ির ধরার, হ্যাগো বিড়ি আবার লম্বা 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 বিড়ি ধরে।
ওই যে বগুড়ার একটা ছেলে ডিসেল লাইনের ব্যবসা করে, নাম তার আলম, নামের আগে লাগাইছে হিরো আলম। হয়া ফেসবুক ইন্টারনেটে কয়েকটা গানের মডেলিং কইরা এখন চলচ্চিত্রে চান্স পাইয়া সব নায়ক নায়িকা খেলবে না, এখন হয়ে গেছে হিরো আলম।
একজনকে হুজুর কবর দেখবাম, কবর টিভি সারুন। আমি বললাম কার কবর? জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত আটটার কবর।
আসলে শব্দটা কবর নাকি খবর?
আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভাই নামাজ পড়ে না কত, ঠিক কিনা? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না কত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত।
তরে লয়া বাজবো বাসা ওই আকাশে আ আ আ আ। একটা বুড়া দাও কেমন করতে কয়।
পানি যদি হানি হয়, পান যদি হান হয়, পেঁপে হবে হে হে। কিন্তু কয় না হুজুর, আমরা কই পাপিয়া। তার মানে যাতে মাতাল তালে, যাতে মাতাল তালে।
আর এই যে গান, মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফেরাইয়া দে। তো কি দিবি রে? তোর বাপ মাও নাই, ভালো জায়গা দেখে শুনে বিয়ে দিবি, তুই আগে প্রেম করিস কে? ছেঁকা খায়া
একটা পরীক্ষা দেন তো, বিয়ের আগে প্রেম করেছেন কারা? হাত তোলে। তুমি ছাড়া করবে কে কাজ? তুমি তো আল্লাহর ওলি। কোন স্বামী যদি বলে যে একটু একটু রিমোটটা দাও তো, দেশের অবস্থা ভালো না, কখনকার ফাঁসি হয়ে যাচ্ছে বলা যায় না, একটু দেখি। অনেক বউ আছে বলবে তোমার মাথা খারাপ, এখন শুরু হবে টাপুর টুপুর।
খায়া উই আর কিছু খুঁজে পাচ্ছে না, করছে মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, মাইয়ারে আবার করছে পোলারে পোলারে তোরা অপরাধী রে। তাহলে পোলা করছে মাইয়া অপরাধী, মাইয়া করছে পোলা অপরাধী, সবাই যদি অপরাধী হয় পুলিশ কি করে?
মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন, তার বউকে সালাম দিলাম, বলছে তোমার ভাবি, তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই।
রঙের রূপ দরিয়া পাগল করিয়া, তা কইতাম না না সকালে তো আবার গান গাই বাদ দিয়ে দিতে হবে, কমনে পরে কম বাজার বন্ধ করেন।
কিন্তু বোরকা উঁচু নিচু সব বোঝা যায়, বোরকার মাজা ফিটিং শরীর হেডের পাঁচ পর্যন্ত বোঝা যায়। হ্যাঁ, আবার বোরকা ইয়ান তো হাত এ সোজা ফুলও আছে, ফুল বড় বুতাম আছে, আড়ে আড়ে ফাত করি।
ঢাকায় কয়টা কাগজ আছে দৈনিক কাগজ? হ্যাঁ, কতটা? হ্যাঁ, rubbish. That's my answer to you, rubbish. দুইশো এক। পনেরোটা হবে কিনা আমার সন্দেহ।
একটু পরে কাপড় হানো খুললে গেছে। এখন জিগির কয় কাপড় খুললা গেছে, খুললা গেছে, খুললা গেছে। আরেকটা কি কয়, তাও ছাইরো না।
বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও, নোয়াখালীরা কয় তুই খাই হতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে হ্যান দি যা।
আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি, কি ডাকে? কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো ন। বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন, আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কল যে হাড়ি যায়। লেদা
মনে কাছেন হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুরের কাছে আছে। সারাদিন বসে বসে সিরিয়াল গুলো যদি রাতে কেউ দেখতে না পারে, ও দিনের বেলায় কাঁচা তোলে।
টাকা পয়সা খরচ করি আমরা, সোনো পাউডার ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা, আর ওগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা।
ঠিক হুজুর মানে কি? মনে কাছে হুজুর কিছু।
আর এখন আমাদের বাসর ঘরের কি অবস্থা? বাসর ঘরে ছেলে প্রবেশ করে এখন ওই মেয়ে যা করছে, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। আর এই যে গান, মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফেরাইয়া দে। তো কি দিবি রে? তোর বাপ মাও নাই, ভালো জায়গা দেখে শুনে বিয়ে দিবি, তুই আগে প্রেম করিস কে? ছেঁকা খায়া।
বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম না।
জায়গা নেই, পোস্টার নেই, ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল, জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকদের যৌন শক্তি হারিয়ে যাচ্ছে, তার বাস্তব প্রমাণ এই পোস্টার গুলো।
না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান।
পর্দার উপরে আমার মা বোনরাও আছে। কোরআনের আয়াত নাই, হাদিস নাই রে ভাই। মহিলাদের মতো মেকআপ মাইরা হাফ লেডিস সাইজা মঞ্চের ভিতরে আইসা নাচানাচি করে, মমতাজ যেমন নাচে এমন ভণ্ড কোথাকার।
এ গ্রামে রাস্তা নাই, ঘাট নাই, স্কুল নাই, কলেজ নাই। আমি যদি এবার বড় পাস করতে পারি, স্কুল কলেজ আমার দ্বারায় কিচ্ছু হবে না।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নপুর তোমায় আমায় মিলে কি।
এমন এমন বুড়া হেনে বইছে, বুড়ি লইয়া বাসায় বইয়া কিরণ মালা দেয়। বুড়ি কয় আজ থেকে আরো তিরিশ বছর আগে কিনলি তোর আমার জীবনের সময় টিভি কিনলাম না রে, দেখ জিনিসটা কি সুন্দর দেখা যায় রে। বুড়ি কত।
ওই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে বলে জ্বালা, কথা।
এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে, আগে নি শুনতামই না। এখন বলে হুজুর আমার জিএফ, আমার বিএফ। কি রে জিএফ কি? কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড, বিএফ মানে বয়ফ্রেন্ড। আছে না নাই? আবার কয় আমার এক্স গার্লফ্রেন্ড।
না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান বসে যান।
মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন, তার বউকে সালাম দিলাম, বলছে তোমার ভাবি, তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই।